মুসলমানের কাছে আপনি আজান শোনানোর কোনো দরকার নাই, মুসলমানের কাছে আপনি হাদিস বলার কোনো দরকার নাই, এখানে আপনার ইসলাম প্রচার করার কোনো দরকার নাই।
এটা গতকাল আমি চরমোনাইয়ের উদ্দেশ্যে বক্তব্য দিছিলাম।
বাংলাদেশে ইসলাম প্রচার করার কোনো দরকার নেই, মুসলমানের কাছে আজান শোনানেরও কোনো দরকার নেই। মুরাদনগরে BNP নেতার এমন বক্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বইছে সমালোচনার ঝড়। রবিবার বিকেলে মুরাদনগর উপজেলার পাহাড়পুর ইউনিয়ন BNP-র কার্যালয়ে BNP নেতা নান্নু মিয়ার দেয়া একটি বক্তব্যের ভিডিও এখন ফেসবুকে ভাইরাল হয়েছে। নান্নু মিয়া পাহাড়পুর ইউনিয়ন BNP-র প্রচার সম্পাদক ও ডেকরিরপাড় গ্রামের মৃত আজগর আলীর ছেলে। ভাইরাল হওয়া ওই ভিডিওতে চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে উদ্দেশ্য করে BNP নেতা মোহাম্মদ নান্নু মিয়াকে বলতে শোনা যায়, বাংলাদেশে 100 জনের মধ্যে 75 জন মুসলমান। এদেশে ইসলাম প্রচার করার কোনো দরকার নেই। যদি পারেন ভারতে যান, চীনে যান, যেখানে মুসলমান নেই সেখানে গিয়ে ইসলাম প্রচার করেন।
বাংলাদেশ 100 মধ্যে।